হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি হচ্ছে Farhana Bithi আপুর জন্য কি কি নিয়ে যাচ্ছি দেখা করে সেটা নিয়ে ব্লগটা শুরু করতে যাচ্ছি। প্রথমেই চলে আসছি একটা বুকে কিনতে, নিজের মতো বুকেটা বানালাম, এই যে দেখুন। এরপর একটু ফটো করলাম, দেখলাম কেমন হয়েছে। ভিডিও করতে করতে কি যে খুশি লাগছিল বলে বোঝানো যাবে না। তারপর রিক্সা নিলাম, রিক্সাতে একটু শুট করছিলাম। গাছে হাত দিয়ে দেখি একটা ফুল, রিক্সাটা দাঁড়িয়েছিল যে জায়গায়, ফুলটা ছিঁড়ে নিলাম, ঢং করছিলাম একটু। এরপর চলে আসলাম মার্কেটে মাছ কিনতে অ্যাকোয়ারিয়ামের। তো পছন্দ করছিলাম যে কোনটা কেমন লাগবে, পছন্দ করে করে দেখলাম, দেখার পরে মাছগুলো কোনটা কোনটা নিব দেখছিলাম। তো এখন এখানে হিসাব চলছিল, টাকা দিলাম, নিলাম, বের হয়ে চলে আসলাম। এখন চলে যাব আমরা গ্র্যান্ড রিভার ভিউ হোটেলে। এখানে আসার পর আমি সবগুলো বের করে গোছাচ্ছিলাম আর দেখাচ্ছিলাম যে কি কি নিয়েছি। এরপর বসে থেকে দেখি, টিকটক করি, ভিডিও শুট করি, কারণ Farhana Bithi আপু এখনো আসেনি, আমরা অনেক আগেই চলে আসছিলাম। এরপর ঢঙ্গিদের মতো ঢং করছিলাম, ভিডিও শুট করছিলাম। তারপরে দেখি আপু চলে আসছে। ভিডিও করার মাঝেই তিশা আপুকে বলেছিলাম যে আমরা দেখা করব, আর তিশা আপু দেখা করার জন্য নিয়ে চলে আসলো। আপু যে এত খুশি যে বলার কথা না। আপু আর আমার মাঝে কি কি কথা হলো অরিজিনাল ভয়েসটা দিয়ে দিলাম পুরোটাই।
আপনি জাস্ট আমাকে হচ্ছে খেয়াল করেন তাহলে হবে।
রুকাইয়া আসেনি?
না, ওকে নিয়ে আসলে আসলে আমি নয়। ও বাবা, এত সুন্দর সুন্দর বল।
এটা হচ্ছে এর মধ্যে।
ওয়াও!
কিন্তু রুকাইয়াকে দেখাবো না।
কি সুন্দর, ওই খাবার দিবে সুন্দর করে।
আপু খাবার নিয়ে আসছে,
খাবার আছে, সবকিছু আছে এখানে।
খাবারও নিয়ে আসছে।
একটু একটু বুঝিয়ে দাও।
কিন্তু হচ্ছে পাথরগুলো।
না না, আমি জানি আমাদের এক নিয়ম
হ্যাঁ,
হ্যাঁ,
আছে।
আর
তাহলে ঠিক আছে।
খুব সুন্দর করে নাও আকাশ।
Thank you.
Rukaiya
আপু আপনার হাত কাঁপতেছে কেন?
কিউট কিউট মাছ।
কিউট কিউট না এটা।
Thank you.
বড় বড়।
সত্যি thank you আপু, এই পলিসি রাখি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওই পলিথিন না, এটাতে ঢোকাই আমি।
Thank you. আমি এগুলোকে যত্ন করে ভিডিও করবো না, আপনি দেখে নিন।
আচ্ছা, না না,
বিশ্বাস করেন? ওয়াও, কি সুন্দর। Thank you আপু, আমার খুবই ভালো লাগলো।
খুব সুন্দর একটা জিনিস হয়েছে সত্যি।
তাড়াহুড়া। হ্যাঁ, আমার ঘরের একটা
আমার সেই না না, মাছ ইয়া হয়ে যাবে, হাতে খাবো এটা।
ভাই, আমার সাথেই কেন এরকম হয় বলুন তো? আমি এখানে আপুর সাথে ভিডিও শুট করছিলাম, তার মাঝে একটা মেয়ে এসে হাজির। তার নাকি মানি ব্যাগে টাকা, মোবাইল সবকিছু হারিয়ে গেছে। আপুকে বলছিল যেন আপু সাহায্য করে। আপুও সবকিছু শুনলো। বিথি আপু অনেক খুশি হয়েছিল জিনিসগুলো দেখে, আর রুকাইয়ার কথা বলছিল যে রুকাইয়া খাবার খেতে দিবে মাছগুলো। এক্সাইটমেন্টে আমার হাত কাঁপছিল, তো Farhana Bithi আপু আমার হাতটা ধরে একটু আদর করছিল, তারপর গিফট গুলো আবারও দেখছিল।
আর আপু তো খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছিল। আপু এখানে বলছিল যে যত্ন করে ভিডিও করবে, আমি যেন তার পেজ থেকে দেখে নিই। তিশা আপু প্রথমে জিজ্ঞেস করছিল মাছের খাবার এনেছি কিনা, তো মাছের খাবার তো নিয়ে এসেছি, এটা শুনে আরো খুশি হয়ে গেছিল। আলামিন ভাইয়া কাপড় চোপড় গোছাচ্ছিল আর আমরা এদিকে ভিডিও শুট করছিলাম। তিশা আপু বারবার আকাশ ভাইয়াকে বলছিল ভালোভাবে যেন ভিডিওটা নেয়, সুন্দর করে ভিডিওটা নিতে। রাতের দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে, তাই হাঁটতে হাঁটতে আসার পর এই ব্রিজটা দেখতে পেলাম। দিয়ে ঢং করতে করতে এখন আমি বলছিলাম যে আমাকে একটু ভিডিও করে দাও, আমি সিঁড়ি দিয়ে উঠবো, আমি একটু ঘুরবো, অনেক কিছু। তো এইভাবে ভিডিও করতে করতে দেখুন একটু ঘোরাফেরা করব, ঢং করব, ফটোশুট করব। লাইটগুলো দেখতে এত জোশ লাগছিল যে বলার কথা না। আমি আজকে একটু হিরোইনদের ভাব নিচ্ছিলাম, যদিও কখনো এটা সম্ভব না। আর দেখুন রাত্রের সিনারি গুলো এত সুন্দর, রোডগুলো দেখতে ভালো লাগছিল লাইটগুলোর জন্য। এখানে ছেলেগুলো, আমি হাঁটছিলাম তখন হয়তো আমার ছবি উঠাচ্ছিল, যদিও কিছু বলার নাই। তো এখানে একটু আসলাম, তো এখানে এত পরিমাণে পোকা উঠছিল যে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, মনে হচ্ছিল যে চুলের মধ্যে সব ঢুকে যাচ্ছে। এরপর আবার সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে টুকুস টুকুস করতে করতে নেমে গেলাম। দেখুন নিজের ছায়া দেখতে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে হুবহু আমার সঙ্গে কেউ একজন হাঁটছে। তো ধন্যবাদ গাইজ, এখানে আমার ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.